আল্লাহ তাআলা পাঁচটা জিনিস দিয়েছেন শ্রেষ্ঠ। এক নাম্বার হলো সাইয়্যিদুল আম্বিয়া, আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করেছেন। সাইয়্যিদুল কিতাব, আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব নাযিল করেছেন। সাইয়্যিদুল শাহর, আমাদেরকে শ্রেষ্ঠ মাস দান করেছেন। সাইয়্যিদুল লাইলি, আমাদেরকে শ্রেষ্ঠ রাত দান করেছেন। সাইয়্যিদুন নাহার, আমাদেরকে শ্রেষ্ঠ দিন কোরবানির দিন দিয়েছেন। এই কয়টা কারণে? পাঁচটা কারণে। যারা ইতিহাস ইসলাম সম্পর্কে যতটুকু গবেষণা করেন, আশা করি কথাগুলো বাস্তব না অবাস্তব, সাধারণ যারা তারাও বুঝবে আসল কথাটা বাস্তব। সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শ্রেষ্ঠ নবী, আখির নবী একজন, তিনি কে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। আর আমাদেরকে উম্মত করেছেন সেই নবীজি। তার মানে আমরা এই দিক থেকে শ্রেষ্ঠ নবী পেয়েছি, যেটি মেরাজে আমরা বলেছিলাম, যখন বাইতুল মুকাদ্দাসে নবীজি দুই রাকাত নামাজের ইমামতি করবেন, জিবরাইল আমিন আজান দিয়েছেন আর একামত দিলেন, ইমামতি করব কে সিদ্ধান্ত নিতে, তখন আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে বললেন, হাবিব, আজকের এই ইমামতির দায়িত্ব আপনি, ইমামতির হকদার আপনি, আপনি ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। সেই নবীর উম্মত আমরা। সাইয়্যিদুল কিতাব, শ্রেষ্ঠ কিতাব আল কোরআন। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে 104 কিতাব নাজিল করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ কিতাব কয়টি? তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। এই চারটা কিতাবের মধ্যে একটা কিতাব শ্রেষ্ঠ, সেটা হচ্ছে কি? আল কোরআন। আর সেই কিতাবটাও আল্লাহ তাআলা আমাদের উপর কি করেছেন? নাজিল করেছেন, শ্রেষ্ঠ কিতাব। তাহলে দ্বিতীয় নাম্বারও আমরা কি পেয়েছি? শ্রেষ্ঠ পেয়েছি। তিন নাম্বার সাইয়্যিদুশ শাহর, সাইয়্যিদুশ শুহুর, মাস, শ্রেষ্ঠ মাস। কোন মাস? রমজান মাস। সে আদম থেকে শুরু করে উম্মত মুহাম্মদী পর্যন্ত আর কোন নবী, আর কোন উম্মতের উপর, আর কোন জাতির উপর এমন শ্রেষ্ঠ একটি মাস আগে দিয়েছেন? দেন নাই।
শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে পাঁচটা শ্রেষ্ঠের মধ্যে 3 নাম্বার যেটা পেলাম, এটাও আমরা বুঝলাম, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। চতুর্থ সাইয়্যিদুল লাইল, শ্রেষ্ঠ রাত আসেনি? কোন রাত?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
রমজানের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ একটি রজনী দান করেছেন, যেটা অন্য কোন জাতির উপর, অন্য কোন নবীর উম্মতের উপর আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা সাইয়্যিদুন নাহার, দুইটি ঈদ, দুইটি ঈদ, আল্লাহ তাআলা দুইটি ঈদ বলতে, এমনকি জুমা যে কথাটা আসছে, জুমা এবং দুই ঈদের কথা, যদিও কোরবানির ঈদে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে, কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের উপর শ্রেষ্ঠত্ব করেছেন। তার মানে বোঝা গেল অন্যান্য নবীর উম্মতের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাদের জন্য এই পাঁচটা শ্রেষ্ঠত্ব দান করেছে।